আলাইকুম। জাকস ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটি মূলত একটি এনজিও সংস্থা। এখান থেকে আপনারা টোটাল চোদ্দোটি পদে আবেদন করতে পারবেন। এইচএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে এবং এখান থেকে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাকস ফাউন্ডেশন, সবুজনগর, জয়পুরহাট। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জাকস ফাউন্ডেশন দেশের উত্তরাঞ্চলে কর্মরত এম আর সনদপ্রাপ্ত। এখানে দেখতে পাচ্ছেন সনদ পল্লী কর্মী সহায়ক ফাউন্ডেশন পিকেএফ অর্থ সহায়ক পুষ্ট পুষ্ট একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অর্থ সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম এর আবাসন প্রকল্পের আওতায় নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগের জন্য প্রাকৃতিক বাংলাদেশের নাগরিকদের উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং মাসিক বেতন এবং শিক্ষানিবেশকালে এবং মাসিক বেতন স্থায়ী হওয়ার পর। এখানে দেখতে পাচ্ছেন আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম পদে পঁয়তাল্লিশ বছর আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেখতে পাঁচ থেকে আট বছর, আটটি শাখা পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন, তারপরে শিক্ষানিবেশকালে বেতন, স্থায়ী হওয়ার পর বেতন এত পাবেন। তারপর দেখবেন সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম দশজন তেতাল্লিশ বছর আবেদন করতে পারবেন। পাঁচটি শাখা কার্যক্রম তিন বছরের কাজের অভিজ্ঞতা এবং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এখান থেকে মাসিক বেতন পাবেন শিক্ষানিবেশকালে এত, স্থায়ী হওয়ার পর এত। তারপর শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম বিশ জন, তারপর এখানে সাতত্রিশ বছর আবেদন করতে পারবেন যে কোনো বিষয় স্নাতকোত্তর। এখানে দেখতে পাচ্ছেন তিন বছর অভিজ্ঞতা এবং শিক্ষানিবেশকালে বেতন পাবেন এত এবং স্থায়ী হওয়ার পর বেতন পাবেন এত। তারপরে দেখবেন সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারেন, তিন বছর অভিজ্ঞতা, শিক্ষানিবেশকালে বেতন এবং স্থায়ী হওয়ার পর বেতন এত। তারপর হয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক দশজন, এখানে তেত্রিশ বছর আবেদন করতে পারেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ডিগ্রি, এখানে স্যার বেতন দেখতে পাচ্ছেন শিক্ষানিবেশ এত, স্থায়ী হওয়ার পর এত। তারপরে নিরীক্ষা কর্মকর্তা দেখতে পাচ্ছেন পাঁচজন পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা বিজ্ঞানের স্নাতক ডিগ্রি, এখানে দেখতে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি এবং স্থায়ী করার পর এত টাকা। তারপর দেখবেন জুনিয়র নিরীক্ষা অফিসার পদে দেখতে পাচ্ছেন কর্মকর্তা পদে পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবেন, এখানে স্নাতকোত্তর ডিগ্রি, বেতন দেখতে পাচ্ছেন প্রথম অবস্থা এবং স্থায়ী করার পর এত। তারপরে জুনিয়র হিসাব কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বিশ জন পঁয়ত্রিশ বছর হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বেতন প্রাথমিক অবস্থায় এত পাবেন, স্থায়ী হওয়ার পর এত পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন দশ নম্বরের রয়েছে ঋণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম একশো জন লোক নিয়োগ করা হবে, পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর প্রার্থীদের পদে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্থায়ী অবস্থা প্রথম অবস্থা এবং স্থায়ী হওয়ার পর এত। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ঋণ কর্মকর্তা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম পঞ্চাশ জন পঁয়ত্রিশ বছরের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় পঁচিশ হাজার এবং স্থায়ী হওয়ার পর এত টাকা বেতন পাবেন। তারপরে সহকারী প্রকৌশলী সিভিল আবাসন ঋণ কার্যক্রম একজন, এখানে পঁয়তাল্লিশ বছর আবেদন করতে পারবেন, বেতন দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার পদে পঁয়তাল্লিশ বছর আবেদন করে এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কী কী কাগজপত্র কীভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বেতন, আবাসন, হ্যাঁ, সাপেক্ষ বয়স, শিক্ষাগত যোগ্যতা যোগ্য। আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি ও দুজন ব্যক্তির রেফারেন্স, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদনপত্র আগামী একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন, সবুজনগর, জয়পুরহাট বরাবর পৌঁছাতে হবে। আবেদনপত্র মোবাইল নাম্বার এবং খামের উপরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার জন্য স্থান এবং তারিখ সময়সূচি মোবাইলের মাধ্যমে জানানো হবে। যে কোনো কারণ দর্শানো ব্যতীত কথিত নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত প্রত্যাহার করার অধিকার সংরক্ষণ করে। তারপরে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে এখানে বিজি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে আপনাদের, বিভিন্ন ধরনের ফান্ড, সকল যোগ্যতার ব্যক্তিদের পদোন্নতির সুযোগ, নিয়োগের প্রাথমিক শিক্ষানবিশ হিসেবে প্রাপ্ত হবেন। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী, কী কী শর্তাবলী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ওই শর্তাবলী অনুযায়ী আপনারা সব কিছু দেখে নেবেন। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন, সকল পদে যোগ্যতা সহ নারীদের অগ্রাধিকার প্রদান করবে। পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।